এতিম বাচ্চাদের বলতে গেলে আসলে আপনারা হয়তো জানেন যে আমি এই সোশ্যাল ওয়ার্ক করতে খুব পছন্দ করি আগে থেকেই আর কি। তা সেক্ষেত্রে আমার একটা এতিম বা মানে এক কথা বুদ্ধি প্রতিবন্ধী বলা চলে, বা আপনার স্পেশাল চাইল্ড যাদেরকে বলা হয় তাদেরকে নিয়ে আমি আগে থেকে কাজ করি। আমার উত্তরাতে একটা হাউস আছে, হ্যাঁ, এফ এম এস, আমার ওটা আমি ওটার প্রায় আজকে ছয় বছর, ছয় না পাঁচ বছর ধরে ওটার সঙ্গে জড়িত আছি। সো ওদের দেখাশোনা আমি করি, যতটুকু পারা যায় আমি যত ফ্রি ফ্রি টাইমটাতে আমি ওদের সঙ্গে সময় কাটাই। তো সেখানে আমার এতিম এবং সেটা আর হচ্ছে বিশেষ বাচ্চা যারা আছেন তাদের ওখানে টোটাল একশো দশ জন মতো আছে। তা আমি এখানে আমরা আরও যেটা বলতে চাই, যেটা আমাদের আরও আরও কয়েকটাতে আমি জয়েন করেছি, আরও কয়েকটার সঙ্গে জড়িত আছি। তা যদি এরকম কোনো বাচ্চা বা এরকম কোনো মানে স্পেশাল চাইল্ড যদি আপনারা মনে করে থাকেন যে আসলে তার থাকার জায়গা বা খাওয়ার জায়গা নাই বা তাকে থাকার আবাসন স্থল নাই, সো সে দায়িত্বটা আমি বা আমার হাউস নিবে আর কি। হ্যাঁ, তা এটা আমি চেয়েছি আগে থেকেই করার জন্য। এটা প্রাথমিকভাবে আমি মোটামুটি একটা আলোচনা করেছিলাম, পরবর্তীতে সবাই আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং সবাই বলেছে কোনো সমস্যা নেই, আমরা থাকবো, তুমি এটা পদক্ষেপ নাও। আমি অবশ্যই চাই যে আপনারা যারা আছেন, যারা ভিডিওটা দেখছেন, যারা মনে করে থাকেন যে না আপনার আশেপাশে বা আপনার কোথাও স্পেশাল চাইল্ড বা এতিম বাচ্চা আছে, আসলে তাকে টেক কেয়ার করার বা তাকে দেখাশোনার মতো কাউকে পাচ্ছেন না, সেক্ষেত্রে অবশ্যই আমরা আপনার পাশে থাকব এবং আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিব, অবশ্যই তার দায়িত্ব নেওয়ার চেষ্টা করব। আর আরেকটা যেটা, সেটা হচ্ছে যে অনেক সময় আপনারা এলাকাতে দেখে থাকেন যে অনেক শিশু বা বৃদ্ধ মহিলা হোক তার আপনজনকে হারিয়ে ফেলেছে, যে কোনো কারণে হারিয়ে ফেলেছে, তাকে আর সন্ধান বা তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে আপনারা যে পেজে বা যে পোর্টালে বা যে চ্যানেলের এই ইউটিউব বা Facebook পেজের কন্টেন্টগুলার নিচে কমেন্ট বক্স থাকবে, অবশ্যই সেখানে যোগাযোগ করবেন। অবশ্যই আমি আমার সাংবাদিক ভাই যারা আছেন, ভালোবাসার মানুষ যারা আছেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা আপনার অ্যাডমিন প্যানেল বা আপনারা সিকিউর প্যানেল বা আপনারা আরও যারা প্যানেল যারা এই জায়গাগুলা ইউটিউব বা আপনার ফেসবুকটা দেখাশোনা করে, অবশ্যই তারা যাতে নজরে রাখবে। এরকম কোনো ইনফরমেশন আসলেই তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবে এবং আপনাদের ডিটেলসটা দিয়ে রাখবেন। আমাদের টিম যাবেন, টিম গিয়ে ইনশাল্লাহ চেষ্টা করবে তার আপনজনের কাছে, তার ভালোবাসা মানুষের কাছে তাকে ফিরিয়ে দেওয়ার জন্য। আমাদের ফুল টিম কাজ করবে ইনশাল্লাহ।
তুফান যখন ওপার বাংলায় মুক্তি পেয়েছিল, তো ওপার বাংলার যে তারকা শিল্পীরা আছেন তাদের একটা মিলন মেলা বসেছিল। কিন্তু আমাদের দেশে যখন একটা সিনেমা মুক্তি পায়, আমরা আসলে এই জিনিসটা দেখতে পাই না কেন?
ভাই আমাদের তো দেখতে পাবেন, ডাকতে হবে একজন আর্টিস্টকে।
আপনার একজন আর্টিস্টকে যখন ডাকবে তখনই না আর্টিস্ট যাবে। কারণ আপনারা আমার হয়তো বা দেখছেন যে লাস্টে যেমন সাকিব ভাইটা হলো, লাস্টে এর আগে প্রেম প্রীতি বন্ধনে আমরা মধুমতি মডে সিনেমাতে করছিলাম, মধুমতি মধুমিতাতে করছিলাম আমি যখন, তখন আপনারাই ছিলেন, কিন্তু আপনারা দেখছিলেন তখন আর্টিস্ট সিনিয়র থেকে শুরু করে জুনিয়র থেকে শুরু করে আমি অনেক আর্টিস্ট আনছিলাম আমি। তা সে তাদেরকে তো দাওয়াত দিতে হবে, জানাইতে হবে, হ্যাঁ যে ভাই আমার একটা, এখন যেমন আমাদের একটা অ্যাসোসিয়েশন আছে আমার এখানে, আমরা তো একদমই যারা আমার অ্যাসোসিয়েশনের সিনিয়র যারা আছেন তাদের থেকে তো আমরা কিছুই না ক্যারিয়ারের দিক দিয়ে। সেখানে একটা অ্যাসোসিয়েশন, একটা ছবি হবে, প্রেস মিট হবে, তার আমার সভাপতি সেক্রেটারিকে ডাকবে, কমিটিকে ডাকবে, সেখান থেকে সবাই না যাক, পাঁচজনও যদি যায়, যে পাঁচজনরা সিনিয়র আছেন, কারণ আপনি তো ইন্ডাস্ট্রিতে ডিপজল সাহেবকে ফেলে দিতে পারেন না, মিশা ভাইকে ফেলে দিতে পারেন না, রুবেল ভাইকে ফেলে দিতে পারেন না, রোজিনা আপুকে ফেলে দিতে পারেন না, আলী কাকা, সুচরিতা আপু, এরকম আমার প্যানেলে আরও অনেক স্ট্রং স্ট্রং আর্টিস্ট আছেন যাদেরকে কখনো ফেলে দিতে পারেন না। তা সেখানে তারা যখন একটা ছবির মহরতে যাবে বা তারা যখন একটা ছবি যখন প্রেস কনফারেন্সে যাবে, তখন অবভিয়াসলি এটা একটা গুড থিঙ্কিং হবে পাবলিকদের কাছে, বা আমাদের কাছেও ভালো লাগবে যে না আমাদের আর্টিস্টরা একে অন্যের পাশে গিয়ে দাঁড়িয়েছে। তা সেটার জন্য সর্বপ্রথম আপনি প্রযোজক, আপনি ডিরেক্টর, আপনার সেটার জন্য আগে ইনফ্লুয়েন্স করতে হবে সবাইকে। আমাদের হচ্ছে অপারেশন জ্যাকপটের ছোট একটা পার্ট বাংলাদেশে বাকি আছে, আর একটা পার্ট হচ্ছে ফ্রান্সে বাকি আছে। তা আমাদের ডেট মোটামুটি বিশ তারিখ থেকে না, আমরা বিশ তারিখ থেকে নিয়ে আশা করছি যে বিশ তারিখ নিয়ে এক লটে আমরা মোটামুটি হয়তো ফ্রান্সের কাজটা সামনের মাসে ফার্স্ট উইকে হয়তো হবে, আর বাকি কাজ যা আছে শেষ হয়ে যাবে ছবিটার। আসলে এই চলচ্চিত্রটি এমন একটা চলচ্চিত্র, এই চলচ্চিত্রে প্রায় একশো থেকে দেড়শো জন আর্টিস্ট আছেন। আমরা হিরোরাই চোদ্দো জন আছে, চোদ্দো পনেরো জন আছি হিরোরা কাজ করছি, এর ভিতরে আমরা আটজন আছি যারা মানে একদম সশরীরে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি আর কি। তা আমাদের এই আটজন বাদেও আরও যত আর্টিস্ট আছে, তারা যারা এই ছবিটাতে একটু একটা ক্যারেক্টার বা একটা ছোট একটা কাজও করেছেন, তারা নিজেরাও অনেক আশাবাদী ছবিটা নিয়ে। তারা অনেক বেশি হ্যাপি যে এটা একটা ইতিহাস, কারণ আপনারা সব ইতিহাস পড়েছেন যুদ্ধের, কিন্তু অপারেশন জ্যাকপট আপনি অনেকের কাছে জিজ্ঞেস করবেন যে আসলে অপারেশন জ্যাকপটে এই মুক্তিযুদ্ধের ভূমিকাটা কী ছিল, অনেকেই কিন্তু বলতে পারবে না যে ভূমিকাটা কী ছিল। এইটা জানার জন্যেই, এই আমাদের নতুন প্রজন্মকে জানার জন্যই আমাদের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় এবং আমাদের অন্তর্সবিজ দুইজনে মিলেই চিন্তা করেছে যে বাংলাদেশের ইতিহাসটাকে বিশ্বের দরবারে তুলে ধরার জন্য। এটা এমন একটা ইতিহাস, এই ইতিহাসের প্রথম থেকে শেষ পর্যন্ত শরীরের পশম দাঁড়ায় যাবে যে লোকটা এই ছবিটা দেখবে বা যে এই ইতিহাসটা জানবে আর কি। এই ইতিহাসের প্রতিটা সেক্টরে প্রতিটা অধিনায়ক, প্রতিটা ক্যাপ্টেনই এবং প্রতিটা সোলজারই মনে করছিল যে তারা যুদ্ধে যখন অংশগ্রহণ করবে তারা আর কেউ বেঁচে ফিরবে না, কিন্তু আসলে দেখা গেল যে কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই তারা পাকিস্তানের এমন একটা চারটা বন্দরে এমন একটা অপারেশন চালিয়ে এমন একটা বিজয় নিয়ে আসছে যে বিজয়টা আজকে মুক্তিযোদ্ধাকে অনেক উপরে, মুক্তিযুদ্ধকে অনেক উপরে নিয়ে চলে গেছে। নাহলে আজকে মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধাদের মাধ্যমে আজকে আমরা মুক্তিযুদ্ধ করে পাকিস্তানের কাছ থেকে স্বাধীন হতে পারতাম না।
সেই জায়গাটাকে তুলে ধরার ধরার জন্য আমাদের অপারেশন জ্যাকপটের অনেক বড় ভূমিকা। অ্যাকচুয়ালি আমার নতুন দুইটা ছবিতে আমি চুক্তিবদ্ধ হয়েছি, আমি নামগুলো বলবো না এখন, because এই ছবিগুলোর শুটিং আমি আপাতত করতে পারছি না। আমাকে নভেম্বরের আগ পর্যন্ত কোনো ছবি শুটিং করা যাবে না, যেহেতু আমার অপারেশন জ্যাকপটের জন্য আমার প্রবলেম চলছে, বারবার শেভ করা, চুল ছোট করা। সো আমি দশ তারিখ এক তারিখের পর থেকে আমার শুধু ক্যারেক্টারের জন্য গ্রুমিং করার জন্য ওরা আমাকে কোনো ছবিতে জয়েন করার জন্য আমাকে টোটালি পেপার ওয়ার্ক করে নিষেধ করে দেওয়া হয়েছে যে ওদের ছবি শেষ না করা পর্যন্ত আমি কোনো ছবি ধরতে পারবো না, এরকম কিছু একটা আর কি। তারপর দেখা যাক, কথা চলছে। আমি তাদেরকে রিকোয়েস্ট করেছি যে আমার হেয়ার স্টাইল, আমার গেট আপের উপরে নির্ভর করে যদি আমি একটা কাজ আছে ওই কাজটা যদি করতে পারি, তারা আমাকে জানায়নি, হয়তোবা এই উইকে হয়তোবা আমাকে তারা জানাবে আর কি।